বাংলা সিরিয়ালের অভিনেত্রীরা কে কোন ক্লাসে পড়ে, তো চলুন জেনে নেওয়া যাক। নাম্বার 1, ঋতু পাইন। ইনি অনুরাগের ছোঁয়া সিরিয়াল এবং মালাবদল সিরিয়ালে অভিনয় করেছেন। অভিনেত্রী নরেন্দ্রলাল খান ওম্যান্স কলেজ থেকে তিনি বোর্ড অফ সায়েন্সে এমএসসি কমপ্লিট করেছেন। নাম্বার 2, ঐশানী দে। জি বাংলার পুবের ময়না সিরিয়ালের প্রধান চরিত্রে দেখা গিয়েছিল এই অভিনেত্রীকে। কমলগাছি বিডি মেমোরিয়াল হাই স্কুল থেকে দ্বাদশ শ্রেণী কমপ্লিট করেছেন। 3, তিতিক্ষা দাস। অভিনেত্রী দত্ত অ্যান্ড বৌমা, ইচ্ছা পুতুল এবং দুই শালিকের মতো সিরিয়ালে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন। দেবাদ হাই স্কুল থেকে দ্বাদশ শ্রেণীর পড়াশোনা কমপ্লিট করেছেন। নাম্বার 4, নন্দিনী দত্ত। তিনি শেষ সিরিয়াল স্টার জলসায় দুই শালিক সিরিয়ালে অভিনয় করেছিলেন। আগরপাড়া স্বামী বিবেকানন্দ একাডেমি থেকে স্কুলের পড়াশোনা শেষ করেন এবং আশুতোষ কলেজ থেকে স্নাতক কমপ্লিট করেছেন। নাম্বার 5, মনীষা মণ্ডল। মনীষা মণ্ডল বর্তমানে রাঙামতি তিরঞ্জাত সিরিয়ালের প্রধান চরিত্রে অভিনয় করছেন। ইনি বহরমপুর গার্লস মহাকালী পাঠশালা থেকে স্কুলের পড়াশোনা শেষ করে ইউনিভার্সিটি অব কল্যাণী থেকে স্নাতক শেষ করেছেন। ডোনা ভৌমিক। এই অভিনেত্রী শেষ ডায়মন্ড দিদি জিন্দাবাদ সিরিয়ালে অভিনয় করেছেন। বিডিএম ইন্টারন্যাশনাল স্কুল থেকে স্কুলের পড়াশোনা শেষ করেন এবং পর আশুতোষ কলেজ থেকে সোশ্যোলজি নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং পিয়ারলেস হসপিটাল থেকে হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন। নাম্বার 7, সুস্মিতা দে। অভিনেত্রী বর্তমানে স্টার জলসার কথা সিরিয়ালে অভিনয় করছেন। মণিমালা হাই স্কুল থেকে স্কুলের পড়াশোনা শেষ করেন এবং কন্যাপুর পলিটেকনিক কলেজ থেকে ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা শেষ করেছেন। নাম্বার 8, শ্যামপ্তি মুদলি। অভিনেত্রী বর্তমানে অমরসঙ্গী সিরিয়ালে অভিনয় করছেন। ইনি আনন্দাশ্রম বালিকা বিদ্যালয় থেকে স্কুলের পড়াশোনা শেষ করেছেন। নাম্বার 9, সম্পূর্ণা মণ্ডল। ইনি বর্তমানে ভবানীপুর এডুকেশন সোসাইটি কলেজে পড়াশোনা করছেন। নাম্বার 10, রত্নপ্রিয়া দাস। অভিনেত্রী শেষ উড়ান ধারাবাহিকে অভিনয় করেছেন। রঙ্গিনী বালিকা বিদ্যালয় থেকে স্কুলের পড়াশোনা শেষ করেন এবং যোগমায়া দেবী কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। বন্ধুরা, এই সমস্ত অভিনেত্রীদের মধ্যে আপনার পছন্দের অভিনেত্রী কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।